যদিও কথাটা ভালো লাগতেছে না, এই যুবকরা তো জানে না ওদের কি অবস্থা হইতেছে, ওরা জানে না, ওদেরকে বললেও বোঝে না। এখানে শুনবে, বেড়ে গিয়ে ভুলে যাবে, আবার সারাদিন মোবাইল দেখতে থাকবে। কিন্তু বুঝবে একদিন, কিন্তু ওই দিন বুঝা কোনো কাজে দিবে না, ওই দিন হারবালও কাজ করবে না। দুনিয়ার সবচেয়ে দামি হারবালও ওই দিন কাজ করবে না। যাক, এটা আমার আলোচ্য বিষয় না, কেন যে চলে আসলো জানি না, কেন যে চলে আসলো এটাই জানি না। আল্লাহর হুকুম না মানলে মানুষ দামি হবে না। যত বেশি আল্লাহর হুকুম মানবে তত বেশি দামি হবে। দুনিয়াতে না, দুনিয়ার তো এখন সিস্টেমই হয়ে গেছে, আল্লাহর হুকুমের দাম নাই, দুনিয়ার দাম আছে। দুনিয়া তো দুনিয়ায় বুঝাইতেছিলাম, দুনিয়ায় মানুষ কতক্ষণ দামি। আওয়াজ না, আওয়াজ না। দুনিয়ায় মানুষ কতক্ষণ দামি? যুবক যৌবন যতক্ষণ আছে ততক্ষণ দামি। এখান থেকে বাহির হয়ে গেছিলাম। আর বর্তমান পরিস্থিতিতে বলে না যে আগামীতে যুবক যুবক থাকবে, যুবক যুবক থাকবে না, যুবতীও আগামীতে যুবতী থাকবে না, যুবতীও যুবতী থাকবে না। এই জন্যই বাংলায় প্রবাদ বাক্য শত বৎসর আগে বানায় রাখছে। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, কুড়িতেই বুড়ি। আগেরটা বললাম না, কুড়িতেই। এই প্রবাদ বাক্য শত বৎসর আগে বানাইছে এখনকার জন্য। কুড়িতেই বুড়ি হয়ে যাবে। তো দুনিয়ার দাম মানুষের কতক্ষণ থাকে, ভালো মতে বোঝেন, কাজে দিবে। নাইলে কিন্তু একটা কথা বললে রাগ হয়ে যাবেন, রাগ হয়ে যাবে। আপনাদের ইউনিয়নের নাম কি? এটা কি গুলশানের চেয়ে উন্নত? বনানী, বারিধারা, ধানমন্ডি, উত্তরা, আমেরিকা। আপনাদের এখানেও তো ইউরোপে থাকে, ঠিক না? ইউরোপের চেয়ে উন্নত? হ্যাঁ, তাহলে কি পায় আপনি বুঝা গেলেন?
বুঝতাম আপনাদের এলাকাটা গুলশানের মতো উন্নত। গুলশানওয়ালারা যুক্তি দিতে পারবে যে নাগরিক সুবিধা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি আমরা পাই। আমরা আল্লাহ ভুলা গেছি, দুনিয়া তো পাইছি। আপনার দুনিয়া তো পান নাই। গুলশানের মতো একটা রাস্তা পাইছেন? না নাগরিক সুবিধা পাইছেন বলেন? তাইলে আল্লাহ বললেন কি করে? তাইলে এই কথা ভুলা গেলেন কি করে? বুঝতাম যে আমরা দুনিয়ার সবচেয়ে বেশি উন্নতি পেয়েছি, তাইলে তো মনকে বুঝাইতে পারতাম। দুনিয়ার তো কোনো উন্নতির ছোঁয়াই পাই না, শুধু একটু বিদ্যুৎ পাইছি, ছোট একটা পিচঢালা রাস্তা পাইছি। নাগরিক সুবিধা আপনি কি পাইছেন আমাকে বুঝান। আমেরিকার মতো, কানাডার মতো পয়সা দিয়া তো দালালের পিছে ঘুরতেছে বিদেশে যাওয়ার জন্য। শতকরা 80 জনই তো দালালের পয়সা দিয়া প্রতারিত হয়, ঠিক না? গুলশানের মানুষের তো প্রতারিত হইতে হয় না। যখন এমবেসি দেখে গুলশানের অ্যাড্রেস, বাড়িঘর সব ঠিক আছে, আসলেই গুলশানের নাগরিক, তোর তো প্রতারিত হইতে হয় না, ও তো ভিসা পাওয়া যায়। আপনি তো মাসের পর মাস, বৎসরের পর বৎসর ঘুরেও পায় না। রাখবেন না আমার কথায়, বোঝেন, কাজে দিবে। কি পায়া বুঝা গেলাম এই কথা? কি পায়া বুঝা গেলাম যে আল্লাহর হুকুম মানলে আমার দাম হবে আল্লাহর কাছে। আর জান্নাত তো আপনাদের জন্য সহজ ছিল, একবারে সহজ।